এবার আমি আপনাদের দেখাচ্ছি, দূরে দেখুন, দেখতে পাচ্ছেন নদী। ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ব্রিজের উপর দিয়ে
একটাই বিভিন্ন দিক।
নদী বয়ে যাচ্ছে, তার সঙ্গে রয়েছে নৌকা আছে।
ওই পাশটা গেলে
ডায়মন্ড হারবার খুব জার্কিং হচ্ছে। আমরা টোটোতে আছি, টোটো ভেঙে না পড়ে সেই ভয়ে লাগছে আমার, এমন জার্কিং হচ্ছে। যাই হোক চলছি। ওই যে দেখুন দূর একটি লঞ্চ নিশ্চয়ই ওটা, তাই না? দারুণ দারুণ লাগছে দেখুন, জল দেখুন নদীর, অসাধারণ। আর এইখানকার ওয়েদার,
এই যে সাগরিকা
এই আওয়াজগুলো হচ্ছে টোটোর আওয়াজ।
এই যেটা তাহলে
তো এদিকটা একটু দেখাই, তো এখানে হোটেলও আছে অনেক। স্ট্রেট যাচ্ছি আমরা, আবার একটু নদীটা দেখাই। দেখুন
ইয়ের লঞ্চ, মাল মাল বোঝাই,
কি সুন্দর মাল বোঝাই না এটা?
হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
কয়লা কয়লা অনেক বড়,
অসাধারণ। দেখুন কত বড়, ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার শেয়ার করছি। রাস্তার জন্য আমার ক্যামেরা নড়ছে, ঘ্যাড়াং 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 করছে। যাই হোক, কুল কুল করছে নদীর জল,
দেখ কিরকম জলটা দেখো আলো পড়েছে সব।
অসাধারণ, দারুণ দারুণ। আবার দেখাচ্ছি দেখুন, এরিয়াটা এত সুন্দর।
ওই হচ্ছে কেল্লার ঘাট, ওই দেখ সাজিয়েছে সব
ওই দেখুন একটা লঞ্চ, আর একটু সামনে নিয়ে আসলাম লঞ্চটা, দেখুন সুন্দর না, অসাধারণ। যদি সম্ভব হয় লঞ্চে একটু চড়বো আমরা।
ওই এক সাইডে না, এরকম
আমরা চললাম গন্তব্যস্থলে কেল্লা। আমাদের সঙ্গে অনেকেই যাচ্ছে। রাস্তাটাও খুব সুন্দর এই সময়। কেমন হলো জানাবেন আপনারা আমার এই ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন। আর এই সময়টা কিন্তু একটু ঘোরার সময়, তো যখনই সময় পাবেন তখনই কিন্তু একটু বেরিয়ে পড়বেন ঘুরতে, কারণ
আমি যদি স্কুলে যাই আরো
ঘুরলে আপনাদের মন মেজাজও দেখবেন ভালো থাকবেন,
ঢুকবে না? না, আমাদের ভিতরে ঢোকা যাবে না।
ভালো থাকবেন।
তোমাকে তো বললাম ভেতরে ঢোকার।